ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট সিস্টেম স্টারলিংক, যা বিশ্বের দুর্গম এলাকাতেও ইন্টারনেট পৌঁছে দিতে সক্ষম, সেই স্টারলিংক নিয়েই এবার বিতর্কের কেন্দ্রে ইরান সরকার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ও কিছু আন্তর্জাতিক সূত্রে দাবি করা হচ্ছে, ইরান সরকার নাকি স্টারলিংকের অবৈধ সংযোগ শনাক্ত করতে সক্ষম হয়েছে। একে বলে মেকানিক্যাল বা রোবোটিক্স নজরদারি সিস্টেম। এই প্রযুক্তির মাধ্যমে নাকি বাড়ি বাড়ি, সীমান্ত এলাকায় বা কিংবা গোপন স্থানে স্টারলিংক ডিশ ও সিগন্যাল শনাক্ত করতে চেষ্টা করেছে। কারণ কি, ইরান সরকার দীর্ঘদিন ধরেই বাহিরের ইন্টারনেট নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে রয়েছে। স্টারলিংক ব্যবহার করে কেউ যদি সরকার নিয়ন্ত্রণের বাহিরে ইন্টারনেট ব্যবহার করে, তাহলে সেটাকে তারা জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে দেখছে। অন্যদিকে ইলন মাস্ক আগে জানিয়েছেন যে স্টারলিংক থাকবে মুক্ত তথ্য প্রচারের পক্ষে। তাহলে প্রশ্ন উঠছে, প্রযুক্তি কি মানুষের স্বাধীনতার হাতিয়ার, নাকি সরকারের নজরদারির শিকার? বন্ধুরা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।